18 শতকে যখন বাংলার বেশিরভাগ জায়গায় ব্রিটিশ শাসন কায়েম ছিল, তখন শ্রীরামপুরে শাসন করছিল ড্যানিশরা। এই ভিডিওটি যারা দেখেছেন তারা এতক্ষণে জেনে গেছেন এই শ্রীরামপুর একসময় ইউরোপের ড্যানিশদের কতটা গুরুত্বপূর্ণ শহর ছিল। এই শাসনকাল সম্পূর্ণ নিয়ন্ত্রিত হতো যেই কার্যালয় থেকে, আজ আপনাদের দেখাবো সেই কার্যালয়ই ড্যানিশ গভর্নমেন্ট হাউস ও 200 বছরের পুরানো St. Olav's Church, এবং জানাবো তাদেরই ইতিহাস। এরকমই ইতিহাস সংক্রান্ত ইনফরমেটিভ ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে অল অপশানটা ক্লিক করে রাখুন। চলুন তবে এগানো যাক। 1755 সালে ডেনমার্কের এশিয়াটিক কোম্পানি শ্রীরামপুরে প্রতিষ্ঠা লাভ করে। প্রথমে একটি মাটি ও ছালাপাতা ছাদের গৃহই গভর্নরের বাসভবন ও অফিস হিসাবে ব্যবহৃত হতো। কিন্তু 1770 সালে সেটি ধ্বংস হওয়ার পর 1771 থেকে 73 সালে ইট ও চুন দ্বারা এটি পুনর্নির্মিত হয়। 1781 সালে পশ্চিম অংশে বাড়িটি আরও সম্প্রসারিত করা হয়। 1832 সালে চারটি বড় কক্ষ, পাঁচটি ছোট কক্ষ, পাশের বারান্দা এবং বিশাল ফ্রন্ট পোর্টিকো তৈরি হয়। 1842 থেকে 43 সালে প্রথম তলার দুটি কক্ষ যুক্ত হয়। পরবর্তীতে 1999 সালে ভবনটি বিপজ্জনক অবস্থায় পৌঁছে যায় এবং পরিত্যক্ত হয়ে পড়ে। 2006 সালে এটিকে হেরিটেজ ঘোষণা করা হয় এবং এরপর থেকে পশ্চিমবঙ্গ হেরিটেজ কমিশন, কেন্দ্রীয় সংস্কৃতি মন্ত্রক এবং ন্যাশনাল মিউজিয়াম অফ ডেনমার্কের সহযোগিতায় স্বীকৃত শ্রীরামপুর ইনিশিয়েটিভ নামে 2008 থেকে 2020 পর্যন্ত একটি সংস্কার প্রকল্প শুরু হয়। 2022 সালে এই ভবনটির আনুষ্ঠানিক উদ্বোধন হয় তথ্য ও সাংস্কৃতিক কেন্দ্র হিসাবে। এই বাড়িটি 1777 থেকে 1845 ড্যানিশ গভর্নরের অফিস ছিল এবং পরবর্তীতে এটি ব্রিটিশ প্রশাসনিক অফিসে রূপান্তরিত হয়। বর্তমানে এখানে ড্যানিশ শাসনকালের প্রাচীন ছবিসহ একটি মিউজিয়াম হিসাবে এটি ব্যবহৃত হয়। ছুটির দিনে যাওয়ার দরুন মিউজিয়ামটি বন্ধ ছিল। আপনারা ছুটির দিন বাদ দিয়েই এখানে যাওয়ার প্ল্যান করবেন।
আমাদের পরবর্তী গন্তব্য এমন একটি ধর্মীয় সাধনাস্থল যার স্থাপত্য আমাদের মুগ্ধ করেছে। বিশ্বাস করুন, আমরা অনেকক্ষণ মুগ্ধ হয়ে শুধু ড্যানিশ আমলের সৃষ্টিকে উপলব্ধি করেছি। কথা বলছি সেন্ট ওলাফ চার্চ সম্পর্কে। 1800 সালে তৎকালীন ড্যানিশ গভর্নর ওলেবিয়ের নেতৃত্বে চার্চটির নির্মাণ শুরু হয়। 1805 সালে গভর্নরের মৃত্যু হয়, কিন্তু তখনও নির্মাণ কার্য পুরোপুরি সম্পন্ন হয়নি। 1806 সালে এটির নির্মাণ সম্পন্ন হয়। প্রথম অনুষঙ্গ পরিচালনা করেন ইংরেজ মিশনারি উইলিয়াম ক্যারি এবং তারও পরে নরওয়ের জাতীয় সাধু সেন্ট ওলাভের নামে চার্চটির নামকরণ করা হয়। 2013 সালে চার্চটির আবার মেরামতের কাজ শুরু হয়, যেখানে National Museum of Denmark, West Bengal Heritage Commission, Serampore College এবং ডায়োসিস অফ কলকাতা অংশগ্রহণ করে। 2016 সালে পুনঃ উদ্বোধন হয়। এই গোটা সংস্কার কার্যের জন্য চার্চটি UNESCO Asia Pacific Heritage Award of ডিস্টিংশনে ভূষিত হয়। বর্তমানে এটি শুধু খ্রিস্টানদের নয়, বরং ঐতিহাসিক, স্থাপত্যপ্রেমী ও সাংস্কৃতিক এলাকাবাসীর কাছেও একটি গুরুত্বপূর্ণ স্থান হয়ে উঠেছে। শ্রীরামপুর শুধুই ব্রিটিশ নয়, ড্যানিশ ইতিহাসেরও এক অনন্য সাক্ষী। গভর্নমেন্ট হাউস আর সেন্ট ওলাফ চার্চ আমাদের মনে করিয়ে দেয় যে একসময় এই ছোট্ট শহর শ্রীরামপুর ইউরোপীয় উপনিবেশের গুরুত্বপূর্ণ একটি কেন্দ্র ছিল। আশা করি আপনাদের এই ভ্রমণ ভালো লেগেছে। ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে একটা লাইক, শেয়ার ও চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।